আসসালামু আলাইকুম, সততা ফার্নিচারে আপনাকে স্বাগতম। দুর্নীতি একদিন, সততা চিরদিন। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। শখের ঘর সাজাতে কাঠের ফার্নিচারের বিকল্প নেই, আর সেটা যদি হয় চিটাগাং সেগুন কাঠের তৈরি, তাহলে তো ঘরের সৌন্দর্য বেড়ে যাবে শতগুণ। সবগুলো ফার্নিচারই চিটাগাং সেগুন কাঠের এবং উন্নত মানের লেকার পলিশ করা। সাত পিস ফার্নিচার ডেলিভারি যাবে প্রবাসী মোহাম্মদ হুমায়ুন কবির স্যারের বাসায়। ওনার বাসা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারে। তো যাওয়ার আগে ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, হয়তো বা আপনাদেরও পছন্দ হতে পারে বা আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। প্রথমে দেখাচ্ছি আলমারিটি। দেখতে পাচ্ছেন যে কত চমৎকার আলমারিটি। আলমারিটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট। দেখতেই পাচ্ছেন যে ভিতরে ডানে ডান সাইডে একটি টাই হ্যাঙ্গার এবং নিচে একটি ড্রয়ার রয়েছে। পাশাপাশি বাম সাইডে একটি ড্রয়ার এবং উপরে দুটি সেলফ দেওয়া হয়েছে। পাশাপাশি ড্রেসিং টেবিল রয়েছে একটি। তো ড্রেসিং টেবিলটিও চমৎকার, স্লাইডিং সিস্টেম করা হয়েছে ড্রেসিং টেবিলটির মধ্যে। আপনি চাইলে কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আপনি চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে বা মোবাইলের মাধ্যমে কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা কারুকাজ সম্পূর্ণ, সিম্পলি স্ট্যান্ডার্ড। উনি কাস্টমাইজ করে সবগুলো ফার্নিচার বানিয়েছেন এবং এটা স্লাইডিং দিয়েছেন দরজাটা বা ডোরটা। আপনি চাইলে নর্মাল ডোর দিতে পারেন বা স্লাইডিং করে নিতে পারেন কাস্টমাইজ করে। এই ড্রেসিং টেবিলটির সাইজ হচ্ছে সাড়ে তিন ফুট বাই সাত ফুট। আপনি চাইলে ছোটো বড় কাস্টমাইজ বানিয়ে নিতে পারবেন। তো পাশেই রয়েছে আরও একটি মিনি শোকেস, ভাইরাল শোকেস বলে বলে থাকে এটাকে। এটা প্রচুর পরিমাণ পপুলার এই শোকেসটি। এই শোকেসটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট। এই শোকেসটি খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ছোটোখাটো ধরনের এই শোকেসটি দেখতে খুবই চমৎকার লাগে। নিচে দুটি পাল্লা দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে ড্রয়ার দিয়েও নিতে পারেন, কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারেন আপনি পছন্দ মতো। এবং উপরের যে সেলফগুলো টেন মিলি মোটা গ্লাস ইউজ করা হয়েছে উপরে সেলফের মধ্যে, এবং উপরে একটি স্পট লাইট ফিটিং করে দেওয়া হয়েছে, খুবই চমৎকার দেখতে। আর ডানে বামে সুন্দরভাবে কারুকাজ করে দেওয়া হয়েছে।
এবং তো পাশেই রয়েছে আরও একটি খুব চমৎকার মাকড়সা মডেলের একটি ডাইনিং সেট। অসাধারণ এই ডাইনিং সেটটি খুবই আনকমন, এটিও খুবই পপুলার একটি ডাইনিং সেট। তো এই ডাইনিং সেটটিও ছয় চেয়ারের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এই ছয় চেয়ারের ডাইনিং সেটটি আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে ভিডিওতে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন বিস্তারিত ডিটেলস এবং প্রাইস জানতে। খুবই চমৎকার এই মাকড়সা মডেল ডাইনিং সেটটি। তো পাশেই আরও একটি খাট রয়েছে, খুবই চমৎকার এই খাটটিও। খাটটির সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফুট বাই সাত ফুট, উনি কাস্টমাইজ করে বানিয়েছেন। আপনি চাইলে এটা এই খাটটি ছয় সাত বানাতে পারেন সাইজ কাস্টমাইজ করে। অসাধারণ কারুকাজ সম্পূর্ণ এই এই খাটটি। আর্টিফিশিয়াল লেদারের একটি খুব খুব সুন্দর একটি কাজ খাটটির মধ্যে, যা খাটটিকে দ্বিগুণ সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। পাশাপাশি ডায়মন্ড ইউজ করা হয়েছে। তো পাশে আরও একটি খাট রয়েছে সিম্পলি স্ট্যান্ডার্ড। এই খাটটির সাইজ হচ্ছে পাঁচ ফুট বাই সাত ফুট, উনি কাস্টমাইজ করে বানিয়েছেন। আপনি চাইলে ছোটো বড়ো করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই খাটটি খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সিম্পলি অসাধারণ ওনার চয়েস। তো আরও একটি ডিভাইন রয়েছে পাশেই। তো এই ডিভাইনটিও ডেলিভারি যাবে ওনার বাসায়। ডিভাইনটি হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, কাস্টমাইজ করে আপনি চাইলে কাপড় কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রিয় প্রোডাক্টটি ভিডিও আকারে চলে আসতে পারে।